বিধাননগরের বিধায়ক এবং মামাটি মানুষ সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সদস্য সুজিত বোস সহ সভা মঞ্চে উপস্থিত রয়েছেন বসিরহাট তৃণমূল কংগ্রেস সাংগঠনিক জেলার সভাপতি সরোজ ব্যানার্জি সহ মন্ত্রিসভার আরেক সদস্য পার্থ ভৌমিক, বিধায়কগণ যারা রয়েছেন নারায়ণ গোস্বামী, ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, রফিকুল ইসলাম মণ্ডল সহ জেলা পরিষদের সকল কর্মাধ্যক্ষ এবং ব্লক সভাপতি সহ আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আবহাওয়া খুব খারাপ এবং ঝড় বৃষ্টির দিনে আজকে একটা ঘূর্ণিঝড়েরও আশঙ্কা রয়েছে। আপনাদের পাঁচটার আগে সবাইকে বাড়ি ফিরতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সকাল থেকে বাদুড়িয়ার নেতৃত্ব লিটন সহ অনেকের সাথে কথা বলেছি যে আজকের যদি পরিবেশ পরিস্থিতি ভালো না হয়, যেহেতু একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, দরকার হলে আজকের সভা স্থগিত করা হোক, আমি পরে একদিন আসব। কিন্তু আমি দু ঘন্টা আগে থেকে ছবি পাচ্ছি এবং মুষলধারে বৃষ্টি হওয়ার পরেও সভাস্থলে যেভাবে মানুষের আজকে সমাবেশ, যেভাবে ঝড় জল উপেক্ষা করে মানুষ সংগঠিত হয়েছে, সমবেত হয়েছে, আমি বাদুড়িয়াবাসীর কাছে কৃতজ্ঞ। এবং আমি সভাস্থলে আসার সময় রাস্তার দুধারে, রাস্তায় প্রায় ভিজে ভিজে, আমি সবাইকে অনুরোধ করলাম ভিজবেন না, শরীর খারাপ হবে। তাও যেভাবে ভাইয়েরা, বোনেরা, মায়েরা আশীর্বাদ জানিয়েছেন, আমি দেগঙ্গা সহ ওদিকে রাজারহাট সহ বাদুড়িয়া সহ উত্তর চব্বিশ পরগনার মাটির কাছে কৃতজ্ঞ এবং আপনাদের সকলকে আমি নতমস্তকে আমার প্রণাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের নির্বাচন আগামী এক তারিখ, শেষ দফায় ভোট, সপ্তম দফায় ভোট, আর ভোটের ফল বেরোবে চার তারিখ জুন মাসে। কিন্তু জুন মাসে চার তারিখে ফল বেরোনোর আগে মে মাসের চার তারিখ সন্দেশখালির প্রকৃত সত্যটা সামনে চলে এসছে। তাই আমি মনে করি যে বসিরহাট লোকসভা কেন্দ্রের ফলটা চারই জুন নয়, মের মা মে মাসের চার তারিখ বেরিয়ে গেছে। যখন সন্দেশখালির যে ভিডিও জনসমক্ষে এসছে, সেখানে বিজেপির মণ্ডলের সভাপতি স্পষ্টত ক্যামেরার সামনে বলছে, স্বীকার করছে যে সন্দেশখালিতে কোনো রকম কোনো ধর্ষণ হয়নি, কোনো ঝামেলা হয়নি। তৃণমূল কংগ্রেসের কর্মীদের ফাঁসানোর জন্য বিজেপি নেতারা রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের কথায় মহিলাদের দু হাজার টাকা দিয়ে ধর্ষণের মতো মারাত্মক অপরাধের ভুয়ো অভিযোগপত্র থানায় জমা করিয়ে বাংলার পাঁচ কোটি মহিলাদের সম্ভ্রম দিল্লিতে লুণ্ঠিত করেছে। আগামী দিনের ভোট শুধুমাত্র আমাদের প্রার্থীকে জেতানোর ভোট নয় বা বিজেপিকে হারানোর ভোট নয়। যারা মহিলাদের সম্ভ্রম লুণ্ঠিত করে ভারতীয় জনতা পার্টির গুন্ডারা, ভারতীয় জনতা পার্টির বদমাইশ লোকেরা বাংলার মানুষের দশ কোটি মানুষের সম্মান দেশে একশো চল্লিশ কোটি মানুষের কাছে বিক্রি করেছে, তাদের এমনভাবে জবাব দিতে হবে যাতে আগামী দশ বছরেরা সন্দেশখালির মাটিতে পা না রাখতে পারে। তাদের এমনভাবে জবাব দিতে হবে যাতে মিথ্যে কথা বলার আগে দশ বার ভাবে যে মানুষের পরিণতি কি করতে পারে। ছ দফায় ভোট তো ইতিমধ্যেই হয়ে গেছে, গতকাল ষষ্ঠ দফায় ভোট ছিল জঙ্গলমহল আর মেদিনীপুর। ছ দফায় এদের মাথা, ঘাড়, হাঁটু, পা, কোমর, মাজা, শিরদাঁড়া, মেরুদণ্ড সব ভেঙে বাংলার মানুষ চূর্ণ বিচূর্ণ করেছে। আপনাদের ভোট এক তারিখ আর আমার নিজের ভোট এক তারিখ। এক তারিখ যেমন বসিরহাটে ভোট, এক তারিখ দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে ভোট। আমি নির্বাচন ঘোষণা হওয়ার পর বসিরহাটে সভা করতে এসেছিলাম মার্চ মাসে। আমি বলেছিলাম যে ডায়মন্ড হারবারের ব্যবধান চার লক্ষ হবে, কিন্তু আপনাদেরও সাড়ে তিন লক্ষের ব্যবধানটা বাড়াতে হবে। আপনারা সেদিনকে কথা দিয়েছিলেন বাড়াবে। আজকে আমি বাদুড়িয়াবাসীকে জিজ্ঞেস করতে চাই, দু হাজার উনিশ সালে যে বসিরহাটের বিপুল জয়, সেখানে উনচল্লিশ হাজারের ব্যবধানে আপনারা আমাদের প্রার্থীকে জিতিয়েছিলেন। পরবর্তীকালে একুশ সালে আমাদের বিধায়ককে আপনারা ছাপ্পান্ন হাজার ভোটে এই বাদুড়িয়ার মাটি থেকে জিতিয়েছিলেন। এবার বলুন তো, সাতটা লোক বিধানসভার মধ্যে বাদুড়িয়া এক নম্বরে থাকবে? থাকবে?
থাকবে, হ্যাঁ কি না? এই লড়াই বহিরাগতদের বিতাড়িত করার লড়াই। যারা দশ বছর ধরে বাংলার মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, অবহেলিত, শোষিত করে রেখেছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার লড়াই। অনেক সংখ্যায় মায়েরা, দিদিরা, বৌদিরা আজকে সবাই উপস্থিত হয়েছেন। আপনারা শুনেছেন এই বিজেপির নেতারা আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়। আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?